আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব মজাদার বাসার বানানো তেহেরি রেসিপি, যা সহজ উপকরণে খুব অল্প সময়ে বানানো যায়। যারা ব্যস্ত থাকেন বা রান্না নতুন শিখছেন তাদের জন্য পারফেক্ট একটা ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তেহেরি বানানোর জন্য প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর আমার মতো কারা কারা আছেন তেহেরিতে আলু খান, মানে আমার বাসায় এমন হয়ে গেছে যে মাংসর থেকে আলুটাকে বেশি পছন্দ করে। তো আমি আলুটাকে তেলের মধ্যে লবণ দিয়ে ভেজে নিলাম ভালো করে। তো আপনারা চাইলে কিন্তু আলু না দিয়ে ওই তেহারিটা রান্না করতে পারেন। বাকি তেলের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আপনি তার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিবেন। তার মধ্যে এর মতো 2.5 টেবিল চামচ আদা বাটা, 2.5 টেবিল চামচ রসুন বাটা, আর আমি এখানে 2.5 টেবিল চামচের মতো কাঁচামরিচটা ইউজ করছি। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়া ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয় শুকনো মরিচ থেকে কাঁচামরিচটা ইউজ করলে কালার এবং স্বাদ দুইটাই খুব ভালো আসে। তারপর এর মধ্যে আমি 4 টেবিল চামচের মতো বাদাম বাটা ইউজ করেছি। সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে তার মধ্যে আমি গরু মাংসটাকে দিয়ে দিলাম। আমি এখানে 2.5 কেজির মতো গরু মাংস নিয়েছি। মশলার সাথে ধীরে ধীরে গরু মাংসটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি হচ্ছে এখানে 4 টেবিল চামচের মতো টক দই ইউজ করেছি, আর সাথে সাথে তেহারি মশলাটাও দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে ধীরে ধীরে। আর আমি এখানে আর কোনো এক্সট্রা পানি ইউজ করি না, আমি যে টক দইটা ইউজ করেছি ওইটা থেকে পানি উঠবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো যেন মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো একটু পরপর নেড়ে দিতে হবে যেন মাংসটা নিচে দিয়ে লেগে না যায়, কারণ বিরিয়ানির মাংস যদি লেগে যায় এটা টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এখন আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই আমি উপর থেকে টমেটো সসটা দিয়ে দিলাম। আর টমেটো সসটা আগে দিলে মাংসটা সিদ্ধ হইতে লেট হয়, তাই মাংস সিদ্ধ হওয়ার পর টমেটো সসটা দিলে কালারটা এবং স্বাদ দুইটাই খুব ভালো আসে। আমার বাসায় লিকুইড দুধ ছিল না, তাই আমি এখানে পাউডার দুধটা ইউজ করেছি। আপনারা চাইলে লিকুইড দুধটা ইউজ করতে পারেন। এখন আমি চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি লিকুইড দুধটা ঢেলে দিচ্ছি। আর আমি 1 কেজি চালের জন্য প্রায় 2 কেজির মতো পানি নিয়েছি। তো পানিটা যখন বলক চলে আসছে তখন আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আগে থেকে ভেজে রাখা আলুটাও একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। সাথে সাথে কিন্তু পোলাও চালটা গরম পানিতে পড়লে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর এর মধ্যে আমি আগে থেকে কষিয়ে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি আলু বোকরা দিয়েছি, তারপরে হচ্ছে কেওড়া জল দিয়েছি। কেওড়া জলটা খুব সামান্য পরিমাণে দিবেন, বেশি দিলে খেতে খুব ভালো লাগে না। তেহারিটা যখন বলক চলে আসবে এবং চালটা 50% সিদ্ধ হয়ে যাবে তখন খুব ভালোভাবে নেড়ে দিতে হবে এবং একটা ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। এর মধ্যে আমি ঘি ইউজ করেছি, ঘিটা ইউজ করলে গ্রানটা খুব সুন্দর আসে। তারপরে হচ্ছে আপনারা 20 থেকে 25 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দমে রেখে দিবেন। আর এই যে দেখেন 20 থেকে 30 মিনিট পর আমার তেহারিটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন যখন পরিবেশন করব তখন এটা আরও জোরজোর হয়ে যাবে। এ হচ্ছে আমার তেহারি আজকে ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খেতে।